নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে ইস্ট বেঙ্গল ফ্যান্সদের জন্য একটা বড় খবর, আর সেটা হচ্ছে EdmunLalrindika all set to join East Bengal. কিছুদিন আগে আমরা আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে ইস্ট বেঙ্গল কিন্তু ইন্টারেস্টেড এই ট্রান্সফার উইন্ডোতে এডমন্ড লালরিন্ডিকাকে দলে আনতে, কিন্তু যেটা ডিপেন্ড করছিল সেটা হচ্ছে ইন্টারকাশির উপর, যে ইন্টারকাশি এই ফুটবলারকে কি ছাড়তে রাজি হবে। কিন্তু এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, ইস্ট বেঙ্গল কিন্তু একটা মোটা ট্রান্সফার ফি অ্যামাউন্ট দিতে হচ্ছে ইন্টারকাশিকে to get Lalrindika in the team. যদিও সেই অ্যামাউন্টটা আমাদের যে ক্লোজ সোর্স আছে তারা কিন্তু রিভিল করতে চায়নি, সে কারণে আপনাকে জানাতে পারছি না। কিন্তু আরও যেটা বিগ ডেভেলপমেন্ট যেটা জানা যাচ্ছে, এই এডমন্ড লালরিন্ডিকা ইস্ট বেঙ্গল দলে কিন্তু তিন বছরের চুক্তিতে কিন্তু জয়েন করছেন, যেটা কিন্তু একটা লং টার্ম কন্ট্রাক্ট। আর করবে না বা কেন, এডমন্ড লালরিন্ডিকা কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে one of the best young prospect. তিনি কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছেন ইন্টারকাশি জার্সিতে শেষ দু বছর আই লিগে। এই এডমন্ড লালরিন্ডিকা কিন্তু আরও একটা ভালো স্টোরি বলতে হয়, সেটা হচ্ছে লালরিন্ডিকা এর আগেও কিন্তু ইস্ট বেঙ্গলে খেলে গিয়েছেন। মনে করুন দু হাজার উনিশ সিজন কলকাতা ডার্বি, মোহনবাগানের বিরুদ্ধে আই লিগের ম্যাচ, আর সেই ম্যাচেই লালরিন্ডিকা সেকেন্ড হাফে তার ডেবিউ হয়। যদিও সেই ডেবিউটা তার জন্য মেমোরেবল হয়নি, তার কারণ মাত্র কুড়ি মিনিট খেলেই তিনি চোট পান এবং মাঠ ছাড়তে বাধ্য হয়, এবং তারপর সেই সিজন আর ইস্ট বেঙ্গলের জার্সিতে তিনি খেলতে পারেনি। তারপর আবার তিনি বেঙ্গালুরু এফসি একাডেমি, যেখানেই তার উত্থান, তিনি কিন্তু বেঙ্গালুরু এফসি একাডেমির প্লেয়ার, সেখানে আবার তিনি ফেরত যান। আইএসএল এ কোনোভাবেই তার কোনো কোনোবার সেইভাবে সুযোগ হয়ে ওঠেনি, কোনোভাবে তিনি সুযোগ পাননি, কিন্তু শেষ দু বছর তিনি কিন্তু বেশ প্রমিনেন্সে আসেন ইন্টারকাশির জার্সিতে। এই ইন্টারকাশির হয়ে কিন্তু তিনি দাপিয়ে ফুটবল খেলেছেন। এক বছর আগে ফেরত যান সুনীল ছেত্রীর ফেয়ারওয়েল ম্যাচ অ্যাট যুবভারতী, আর সেই ম্যাচটার জন্য ইগর স্টিম্যাচ কিন্তু একটা ন্যাশনাল টিম স্কোয়াডের প্রবাবল ঘোষণা করেছিল, এবং সেই স্কোয়াডে তিনি কয়েকজন আই লিগের দু থেকে তিনজনের নাম অ্যাড করেছিল আই লিগের প্রসপেক্ট হিসেবে। আর সেই লিস্টে কিন্তু এডমন্ড লালরিন্ডিকা এবং এবং ডেভিড লালহানসাঙ্গার নামটাও ছিল। সুতরাং সেটাই বলে দেয় যে আই লিগে খেলা সত্ত্বেও এডমন্ড লালরিন্ডিকা কিন্তু ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছিল, আর সেখান থেকে পরিষ্কার যে কতটা পোটেনশিয়াল রয়েছে এই ফুটবলারের মধ্যে। এডমন্ড লালরিন্ডিকা যদি বলেন, প্রপার একজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার যিনি নাম্বার টেন হিসেবে খেলতে পারেন এবং তার পাশাপাশি দুটো উইং, রাইট উইং লেফট উইংও কিন্তু তিনি খেলতে পারেন। তার কিন্তু অসাধারণ বল কন্ট্রোল, ড্রিবলিং স্কিল রয়েছে, তার সাথে কিন্তু তার একটা চোরা গতিও রয়েছে। ইন্টারকাশির হয়ে যদি আই লিগের ম্যাচগুলো আপনারা কেউ ফলো করে থাকেন তাহলে হয়তো দেখবেন যে এই এডমন্ড লালরিন্ডিকা তার কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে এইবার ইন্টারকাশির এই পুরো I league ক্যাম্পেনে। যদিও তারা I league জিতবে কি জিতবে না এখনও সেটা অনিশ্চিত, কিন্তু তার কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। এই সদ্য সুপার কাপও কিন্তু তিনি ভালো ফুটবল খেলেছেন। ইন্টারকাশির হয়ে এই সিজনে তিনি চারটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট রয়েছে। সুতরাং এই ধরনের ফুটবলকে কেই বা দলে নিতে চাইবেন না আপনারা বলুন।
যেটা জানা যাচ্ছে, আবারও একবার রিপিট করবো, সেটা হচ্ছে ইন্টার কাশিকে কিন্তু একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়েই কিন্তু এডমান্ড লালরিন্ডিকাকে কিন্তু দলে আনছে। এডমান্ড লালরিন্ডিকাকে নিতে কিন্তু বেশ কয়েকটা আইএসএল এর ক্লাব ইন্টারেস্টেড ছিল, তার মধ্যে ছিল এফসি গোয়া, কেরল ব্লাস্টার্স। ইস্ট বেঙ্গল হয়তো একটু লেটে জয়েন করেছে, কিন্তু লেটে জয়েন করেও তারা কিন্তু এই দৌড়ে তারাই কিন্তু ফার্স্ট হয়ে গেছে। জাস্ট সময়ের অপেক্ষা, কালকে কিন্তু সই করে ফেলবে। অস্কার ব্রুজনের জন্য কিন্তু একটা ভালো অস্ত্র চলে এলো ইস্ট বেঙ্গল দলে। এবার তাকে কিভাবে ইউটিলাইজ করবে, আমরা এতদিন দেখছিলাম মহেশ নারায়ণকে তিনি মাঝে মধ্যে মাঝ মাঠে সিএম হিসেবে ইউজ করছিলেন, তো সেই জায়গায় কি লালরিন্ডিকাকে খেলিয়ে মহেশকে উইংয়ের দিকে ঠেলে দেবেন, এটা দেখার বিষয়। বাট উইদাউট এনি ডাউট Oscar ব্রুজনের হাতে কিন্তু অপশনস কিন্তু অনেক বেড়ে গেল এই এডমান্ড লালরিন্ডিকা এসে। আমরা কিছুদিন আগেই খবর করেছি যে বিপিন সিংও সই করেছে ইস্ট বেঙ্গলের, ডিল ডান। তো আপনারা যদি দেখেন এই সিজনে, সিজন শুরুতেই, ট্রান্সফার উইন্ডো শুরুতেই কিন্তু দুটো ভ্যালুয়েবল ডোমেস্টিক ফুটবলারকে কিন্তু সই করে ফেললো ইস্ট বেঙ্গল দল, আর যেটাতে দলের ইন্ডিয়া কোরটাকে কিন্তু অনেকটাই স্ট্রং করে ফেললো উইদাউট এনি ডাউট। আপনাদের কি মতামত এই এডমান্ড লালরিন্ডিকা সাইনিংটা নিয়ে, একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।